রাজ্যের গণবন্টন ব্যবস্থাকে আরও গতিশীল করে এর সুসংহত পরিচালনা ও ভর্তুকি মূল্যে সময় মতো খাদ্যশস্য সমস্ত সুফলভোগীর কাছে পৌঁছে দিতে রাজ্য সরকারের খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের উচ্চাকাঙ্ক্ষী পরিকল্পনার অঙ্গ হিসেবে খাদ্য দপ্তরের নিজস্ব ক্যাশ ক্রেডিং অ্যাকাউন্ট থেকে প্রায় ১কোটি ৮৬ লক্ষ টাকা ব্যয়ে ৫টি নতুন মালবাহী ট্রাক ক্রয় করা হয়েছে। আজ রাজধানী আগরতলার অরুন্ধতীনগর স্থিত সেন্ট্রাল স্টোরে আয়োজিত একটি অনুষ্ঠানে উপস্থিত থেকে সবুজ পতাকা নাড়িয়ে এই নতুন ট্রাকগুলিকে আনুষ্ঠানিকভাবে ফ্ল্যাগ অফ করে খাদ্য ও জনসংভরণ দপ্তরের সাথে সম্পৃক্ত খাদ্যশস্য পরিবহনের কাজে অন্তর্ভুক্ত করে যাত্রার শুভারম্ভ করেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। আজকের এই অনুষ্ঠানে অন্যান্য বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন ত্রিপুরা হর্টিকালচার কর্পোরেশনের চেয়ারম্যান জহর সাহা, খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের বিশেষ সচিব রেভাল হেমেন্দ্র কুমার, খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের অধিকর্তা নির্মল অধিকারী।
আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি শ্রদ্ধেয় রাজ্যের খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রদ্ধেয় শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়কে ধন্যবাদ।
খাদ্য দপ্তরের উদ্যোগে আজকে আমাদের অরুন্ধতী নগর স্থিত যে সেন্ট্রাল গোডাউন, তাতে দপ্তর কর্তৃক আমরা 5টা বড় ট্রাক গাড়ি রাজ্যের নিত্যদিনের যে পণ্য সামগ্রী পরিবহনের প্রয়োজনীয়তা রয়েছে তাকে সামনে রেখে আমরা ক্রয় করেছি এবং তাতে প্রায় ১কোটি ৮৬ লক্ষ টাকা খাদ্য দপ্তরের ক্যাশ ক্রেডিট অ্যাকাউন্ট থেকে সেটা প্রদান করা হয়েছে।
Special Secretary FCSMCA IAS শ্রদ্ধেয় শ্রী রাহুল হেমেন্দ্র কুমার স্যারকে ধন্যবাদ জানাই। ত্রিপুরা হর্টিকালচার কর্পোরেশন লিমিটেডের চেয়ারম্যান শ্রদ্ধেয় শ্রী জওহর সাহা মহোদয়কে আমরা ধন্যবাদ জানাই।
এবং এই 5টা গাড়ি সেখানে প্রদানের ফলে আমাদের যে আগের 17টা গাড়ি তার সঙ্গে যোগ হয়ে আগামী দিনে যে গণবন্টন ব্যবস্থা, সেই গণবন্টন ব্যবস্থাটা আরো শক্তিশালী হবে, আরো সুন্দর হবে, মসৃণ হবে।
Additional Secretary and Director Food CSMCA শ্রদ্ধেয় শ্রী নির্মল অধিকারী IAS স্যারকে আমরা ধন্যবাদ জানাই। এডিশনাল ডিরেক্টর শ্রদ্ধেয় শ্রী অনিমেষ দেববর্মা স্যারকে এবং আমরা ধন্যবাদ জানাই officer in charge central store শ্রদ্ধেয় শ্রী অভিষেক ভট্টাচার্য স্যারকে এবং অবশ্যই আপনাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে, আপনাদের শুভকামনা জানিয়ে আজকে এই অনুষ্ঠান এখানে আমরা শেষ করছি।
তো এখানে আজকে তার যে আনুষ্ঠানিক শুভ সূচনা আমরা করলাম। এখানে আছেন আমাদের টিএইচসিএল এর চেয়ারম্যান সাহেব জহর শাহ মহোদয়, আমাদের সেক্রেটারি ফুড আছেন, ডাইরেক্টর ফুড আছেন, এডিশনাল ডাইরেক্টর আছেন এবং আমাদের খাদ্য দপ্তরের অন্যান্য আধিকারিকদের উপস্থিতিতে আজকের এই সুন্দর অনুষ্ঠান আমরা করেছি। এবং যারা শ্রমিক ভাইয়েরা আছেন, এখানে আমাদের প্রায় 600 জনের উপর শ্রমিক ভাই এই সারা রাজ্যে এই যে আমাদের খাদ্য দপ্তরের সঙ্গে যুক্ত রয়েছে।
একটি ঘোষণা, আপনাদের প্রত্যেকের জন্য রিফ্রেশমেন্টের ব্যবস্থা রয়েছে। আপনাদের প্রত্যেকের জন্য রিফ্রেশমেন্টের ব্যবস্থা রয়েছে, আপনারা দয়া করে সেটি নিয়ে তবেই আপনাদের গন্তব্যস্থলে পৌঁছবেন।
তার বাইরে 25 জন মহিলারা রয়েছেন যারা এই এডিনগর সেন্ট্রাল স্টোরে প্রতিদিন কাজ করেন।
অনেক অনেক ধন্যবাদ।
কিছুদিন আগে আমাদের দপ্তর থেকে তাদের যে মজুরি সেটা 150 টাকা ছিল আগে, সেটা বৃদ্ধি করে আমরা 308 টাকা করেছি। এবং আইন অনুযায়ী, লেবার অ্যাক্ট অনুযায়ী আমাদের যারা পুরুষ শ্রমিক ভাইরা আছেন তাদেরও মজুরি আমরা বৃদ্ধি করেছি এবং আগামী দিনে কাজের নিরিখে আমরা তাদের মজুরি আবারও বৃদ্ধি করব পর্যায়ক্রমে ধীরে ধীরে, সেটা আজকের সভা থেকে আমরা তাদেরকে আশ্বস্ত করেছি। তাছাড়া এই এডিনগর যে সেন্ট্রাল স্টোর আপনারা জানেন, এখান থেকে সারা রাজ্যের যে পণ্য সামগ্রী, আমাদের পিডিএস আইটেম, সেটা ডিস্ট্রিবিউট করা হয়। এই এডিনগর সেন্ট্রাল স্টোরকে আরও কীভাবে আধুনিকরণ করা যায়, উন্নতকরণ করা যায়, সে বিষয়ে আমাদের কথা চলছে। আগামী দিনে তার যে স্টোরগুলো রয়েছে অনেক পুরনো হয়ে গেছে, সেটাকে আবার নতুনভাবে কিভাবে করা যায় বা উন্নত ব্যবস্থাপনার মাধ্যমে আমাদের যে গণবন্টন ব্যবস্থা সেটাকে শক্তিশালী করা, আরও সুদৃঢ় করা, সাবলীল করা, সেটাই হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য।
Bureau report, News 365 Day Tripura. Doctor Subramaniloy Das, MBBS, MS, general surgery. Gall ব্লাডারে পাথর, ক্যান্সার বা অন্যান্য সমস্যা, পেটের যে কোনো ধরনের সমস্যা, খাদ্যনালী, পাকস্থলী, অন্ননালী, কোলন, মলদ্বার, জন্ডিস, লিভার, পিত্তনালীর সমস্যা, পাইলস, ফিসার রোগসমূহ, হার্নিয়ার সমস্যা, অ্যাপেন্ডিক্সের সমস্যা, কিডনি, মূত্রনালী, মূত্রথলি এবং লিঙ্গের সমস্যাসমূহ, শিরা উপশিরা রোগ, স্কিনে অর্থাৎ ত্বকে প্রবলেম, কোনো আঘাতজনিত সমস্যা, মাথায় চোট বা নিউরোসার্জারি সংক্রান্ত সমস্যাসমূহ বিশেষজ্ঞ ডাক্তার সুব্রমণিলয় দাস নিয়মিত কুমারঘাটের লক্ষ্মীনারায়ণ মেডিকেল হলে বসছেন। তাছাড়াও রয়েছেন আরও অন্যান্য ডাক্তাররাও, ডাক্তার সুরজন দাস, ডাক্তার কিষাণ দেববর্মা, ডাক্তার সুদীপ্তা মুতশুদ্ধি। এরা সকলেই নিয়মিত লক্ষ্মীনারায়ণ মেডিকেল হলে বসছেন। কুমারঘাট, নেতাজি চৌমুহনী, ঊনকোটি, ত্রিপুরা। ফোন করে কনফার্ম করুন এই নম্বরগুলিতে: 9862498313, 9366275800 অথবা 730852687।